লাল সবুজের এই বাংলাদেশের মাটি ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকেই। এখানে প্রতিটি ঋতুর রয়েছে যেমন আলাদা পরিবেশন, তেমনি ফুল, ফল ও শস্যের এই ভূমিতে রয়েছে কতই না বৈচিত্র্য। দর্শক, খুঁজে দেখার গল্পে আজ আমরা এসেছি ঐতিহ্যবাহী লিচুর বাগান ঘুরে দেখতে। লিচুর জন্য দেশব্যাপী পরিচিত এই জেলাটি। এই জেলার প্রায় ১৩টি উপজেলাতে লিচু চাষ হয়। সুমিষ্ট স্বাদের বোম্বাই, মাদ্রাজি, বেদানা, চায়না 3, কাঁঠালি ও হাড়িয়া জাতের সহ নানা জাতের পুরের লিচুর সুনাম সারা দেশে।
এই দেখেন, আসলাম লিচু বাগানে।
এটা বোম্বাই, এটা বোম্বাই,
বোম্বাই লিচু। এখানে কয় প্রজাতির আছে? শুধু বোম্বাই?
শুধু বোম্বাই,
শুধু বোম্বাই। আর রংটা তো অনেক লাল। অনেকে বলে যে অনেক ওষুধ মষুধ মিশায়া
একদম কীটনাশক, একদম কীটনাশক মুক্ত।
কীটনাশক মুক্ত না, সম্পূর্ণ একদম প্রকৃতির লাল, এগুলো কোনো রং নেই।
না, কোনো রং নেই, কোনো কিছু নেই।
এই যে অনেক লিচু, এগুলো এক গাছে তাও কতগুলো লিচু আছে?
এই গুণা নেই অনেক,
অনেক,
10,000 মতন হবে এক গাছে।
10,000 মতো।
এই তুলে দাও।
এই যে দেখেন, এটা পাখির জন্য, যাতে কোনো পাখি আক্রমণ না করতে পারে সেজন্য নেট দেয়া।
নেট করাটা পাখির জন্য, পাখির জন্য নেট দেওয়া। হ্যাঁ,
এবং এখানে দেখেন বাদুড় থেকে মুক্তর জন্য এখান থেকে দড়ি টানলেই ওখানে শব্দ হয়, আর তখনই আদুর বাদুর পালিয়ে যায়।
বিভিন্ন প্রকারের আম আছে। লিচুর ওয়েটে লিচু সহ্য করতে না পারে ঢাল ভেঙে গেছে।
এই দেখেন, দেখতে পাচ্ছেন ওখানে ঢাল কিন্তু ভাঙা। এই লিচুর এত পরিমাণ আল্লাহ লিচু দিয়েছে যে লিচুর ভার সামলাতে না পারে ঢেলটা ভেঙে গেছে।
সহ্য করতে পারছে না। মানে এই ঢালে এইভাবে এইভাবে লিচু হতো, ঢাল ভেঙে গেছে, ঢালটা ভেঙে গেছে, লিচু সহ্য করতে পারে না।
এটা কতটুকু সম্পত্তির মধ্যে?
এরা লিচু বাগানটা আছে প্রায় 40টা লিচু গাছ আছে, 2 বিঘা জমি।
40টা লিচু গাছ, 2 বিঘা জমির মধ্যে
একটা জমির উপরে, 1 বিঘা জমির উপর 20টি গাছ লাগে।
20টা গাছ,
কাটা বই 5 কাটা বই একটা করে। 40টা গাছ আছে 2 বিঘা জমি। আর ইন টোটাল গাছ আছে আমার 60টা।
সম্পূর্ণ 60টা।
ইন টোটাল 60টা লিচু গাছ আছে।
এগুলো কি এই জমির মধ্যেই না এটা বাড়িতে?
হ্যাঁ, এই জমির ভিতরে, এই জমি পুরা বাড়ি দিয়ে, পুরা বাগান দিয়ে, জমি দিয়ে একসাথে।
60টা লিচু গাছ আছে না? সম্পূর্ণ এটাতে আইছে।
না, সম্পূর্ণটা এবার আসি নাই, 10 বছর পরে ফল পাওয়া যাবে, এইটা আসি নাই।
হ্যাঁ, এই যে পিছনে এটা, এটা তো আসি নাই।
এই আম গাছগুলো এবার কেটে দেবো, হ্যাঁ?
এটা লাগানোর কতদিন পরে আইছে লিচুটা?
লাগানোর 5 বছর পর থেকে।
এখানে রাতে পাহারা দেওয়ার জন্য একটা ছোট একটা ঘর করা হয়েছে। এখানে একজনই থাকা যায় না। লিচু সম্পর্কে কিছু তথ্য দেন আমাদের।
লিচু এবার লিচুর ফলটা খুব ভালো আসছে, কিন্তু সব গাছে আসে নাই।
সব গাছ আসি নাই, মানে টোটাল 60টা গাছ আছে, ওর মধ্যে
না, গোটা 30 গাছে এবার লিচু আছে, অর্ধেক আছে, লাখখানেক টাকা বিক্রি হয়েছে এইরকম।
অর্ধেক আছে না, লাখখানিক টাকা। এখানে প্রতি বছর লাভ হয় কিরকম?
প্রতি বছর লাভের অঙ্কটা প্রতি বছর এখনো অতটা ই করা হয়নি, হ্যাঁ? আগামীতে দেখা যাবে। এবার অল্প আসতে, এবার হলে গিয়ে এবার আসতে দেখা যাবে প্রথম বিক্রি এবার এই।
ইনশাল্লাহ। এবার প্রথম বিক্রি,
মানুষ যদি বাণিজ্যিকভাবে এটা চাষ করতে চায় তাহলে তাদেরকে খরচ কিভাবে হবে, কোথা থেকে চারা জোগাড় করবে এগুলো?
চারা আমার ওখান থেকে নিতে পারবে, হ্যাঁ চারা আমার ওখান থেকে চারা নিতে পারবে, খুব উন্নত মানের চারা আমি দেবো।
স্যার এখান থেকে নিতে পারে।
আচ্ছা, চারা কত করে পিস হয় না এভাবে লাগাই দেওয়া হয়?
চারা সচরাচর 500 টাকা এরকম, 400-500 টাকা সচরাচর বিক্রি হয়।
ও আচ্ছা। লিচু আসার আগে কোনো ধরনের কোনো স্প্রে টেস্প্রে করা হয়?
না, আসার আগে প্রথমে সার দেওয়া লাগে, কীটনাশক ব্যবহার করা লাগে গাছের গোড়ে, এইটাই।
বছরে কত টাকা খরচ করতে হয় লিচু গাছের পিছনে?
এর পিছনে মিনিমাম 50,000 টাকা খরচ হবে।
শ্রম দিলেই তারপরে লাভ পাওয়া যায়।
তো আমরা খাবো, দেখবো আসলে এই মিষ্টি কিনা। অনেক রস, দেখছেন লিচুর মধ্যে কিন্তু অনেক রস। এটা খাবো, বিসমিল্লাহ। খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, আসলেই খুবই মিষ্টি লিচু। আপনাদের যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় যে আমাদের লিচুর চারা দরকার, তাহলে আপনারা কুষ্টিয়া কুমারখালীতে আমলাবাড়ি না খোকসা, খোকসার মধ্যে এটা না, খোকসাতে এই আমলাবাড়ি, এখানে নাম কি,
আবু কালাম।
আবু কালাম, আবু কালামের সাথে যোগাযোগ করলে আপনারা লিচুর অনেক সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ গ্যারান্টি সম্পূর্ণ, এর মধ্যে কোনো ভেজাল নাই।
আছে বুঝি
হ্যাঁ লেবুটা
অরিজিনাল দেশের লেবু, হ্যাঁ
এটা অরিজিনাল দেশের লেবু, কীটনাশক মুক্ত না?
অরিজিনাল দেশের লেবু, হ্যাঁ অরিজিনাল দেশের লেবু, হ্যাঁ
গাইস দেখেন একদম অরিজিনাল দেশের লেবু, সম্পূর্ণ কীটনাশক মুক্ত।
হ্যাঁ।
আমরা এই বাগানটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখবো। দেখতে পাচ্ছেন পেয়ারা ছোট ছোট, এই দেখেন লেবু, একদম সম্পূর্ণ আমাদের দেশের লেবু।
এটা কি আম?
এটা বারি ফোর, খুব উন্নত মানের বারি ফোর।
এটা বারি ফোর, খুব উন্নত মানের বারি ফোর আম এটা।
হ্যাঁ,
এটা কিন্তু সচরাচর সাধারণত আমাদের এলাকায় দেখা যায় না। দেখেন এটা বারি ফোর আম, এটা আমার জীবনে দেখা প্রথম।
সাইজ আরো বড় হবে তো, 3টে কেজি, দুটে 3টে কেজি হবে।
এই সাইজ আরো বড় হয় না, 2-3টাতে কেজি হয়। গাইজ বিশ্বাসই করা যায় না এগুলো আম। আমাদের দেখা এই প্রথম বারি ফোর আম। এই আম বাগানটা কতটুকু জমির উপর করা?
এটা এটা হলে গিয়ে 1.5 বিঘে জমির উপরে
হ্যাঁ, এই আমটা 1.5 বিঘে জমির উপর, সম্পূর্ণ একই আম না?
সম্পূর্ণ একই আম।
একই আমের জাত বারি ফোর আম।
এই গাছের বয়স হলে গিয়ে আজকে 3 বছর, 1 বছর লাগানোর পরে 2 বছর ফল ধরছে, আজকে 2 বছর ফল দিচ্ছে।
হ্যাঁ 2 বছর বলতেছে। এই গাছগুলো এটা কোথা থেকে আমদানি করেছিলেন?
এটা রাজশাহী থেকে নিয়ে আসে,
রাজশাহী থেকে। অনেক বড়, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
4টি ঝোপায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা পাকা মনে হয় দেরি আছে নাকি?
পাকা দেরি আছে,
পাকা দেরি আছে। এটা আরো অনেক বড় হবে।
4টি ঝোপায়।
চারটে ঝোপা, এক ঝোপায় চারটা। দেখছেন এটা, এটা অনেক মনে হয় মিষ্টি, অনেক বড় হবে, আরো বড় হবে।
হুম, অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক বড় হবে। বিশ্বনাথ আমের নাম বিশ্বনাথ।
এই যে এখানে একটা অনেক বড় হয়েছে। এটা কতটুকু হয়?
এটা 4টাতে কেজি হবে।
খুবই মিষ্টি না?
খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। এটা হলে আশ্বিন আম। হ্যাঁ, এটা আশ্বিন মাসে হয়, আশ্বিন আম।
এটা আশ্বিন আম, কিন্তু এখন তো আশ্বিন কি?
ওই আশ্বিন মাসের নাম
এটা আশ্বিন মাসে আম হয়, আমটা হয় আশ্বিন আম, খুব নাবি আম।
ও
আশ্বিন মাসে যখন আম থাকে না তখন এইটা হয়।
তো কিন্তু এখন তো আম আছে, কিন্তু এখন হয়েছে।
এখন না, এখন হয়েছে তো, কিন্তু পাকবে আশ্বিন মাসে, আশ্বিন মাসে পাকবে।
ও আশ্বিন মাসে পাকবে।
এটা অত্যন্ত নাবি আম, আশ্বিন মাসে পাকবে।
ও
পুরা বাড়িটাই একটা নার্সারি।
ও বাড়িতেও তো দেখি লিচু গাছ।
পুরা বাড়িটা।